আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আর একটা পার্টি কালেকশন নিয়ে আসলাম, অরিজিনাল ইন্ডিয়ান সেমি পিওরের মধ্যে। একবার original Indian georgette semi pure আছে, সেই সেমি পিওরের মধ্যে ইউনিক একটা কালেকশন এবং এত গর্জিয়াস। যারা বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেস পারচেস করতে চাচ্ছেন, পার্টি ড্রেস, এবং বর্তমানে কিন্তু ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, এবং যারা ঈদের জন্য ভালো কিছু ড্রেস পারচেস করতে চাচ্ছেন ভালো মানের, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রেসের ডিজাইনার রয়েছে। আপনারা আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা কোয়ালিটিটা নিশ্চয়তা সহকারে আপনাদেরকে দিচ্ছি। দেখেন গলার নেক পোর্শনটা কিন্তু এভাবে সুন্দর করে হেভি একবার গর্জিয়াস একটা কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং পুরো অল ওভার বডিটা দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে স্টোন দিয়ে এবং মিরর ওয়ার্কের একটা কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর র্যাফেল ওয়ার্কের কাজ করা থাকবে। ড্রেসটার লং পেয়ে যাচ্ছেন 45-46 ইঞ্চি লং এবং সম্পূর্ণ 4 পিস কালেকশন, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ইনারটা থাকবে বাটার সিল্কের মধ্যে এবং দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম গর্জিয়াস কালেকশন। এবং ড্রেসগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46 সাইজ পর্যন্ত এবং ড্রেসগুলোর প্রাইসটা থাকবে বাজেট ফ্রেন্ডলি। দেখেন স্লিভসটা থাকবে এভাবে সুন্দর করে একটা কাজ করা থাকবে, স্লিভসটা থাকবে 3 কোয়ার্টার মধ্যে এবং এই কালারটা মার্কেটে কিন্তু অসম্ভব ট্রেন্ডিং এবং ভাইরাল কালারটা বলা চলে, আপনাদের ফেভারিট এবং প্রিয় কালার এবং নিজেকে অন্যভাবে লুক দেওয়ার জন্য অসম্ভব একটা কালার কম্বিনেশন। দেখেন সালোয়ার কিন্তু এরকম এলাস্টিক দেওয়া থাকবে, মানে নিচে কাজ করা থাকবে, সালোয়ারে এলাস্টিক দেওয়া থাকবে এবং শাইনিংটা দেখেন, এটা অরিজিনাল টর্পেডো কাপড়। অনেকে আসলে কপিটা সেল করে, আমাদের কাছে অরিজিনালটাই পেয়ে যাচ্ছেন। আমরা যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু 100% রিয়েল ভিডিও রয়েছে, আমাদের প্রত্যেকটা ড্রেসের রিয়েল ভিডিও করা হয়। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং দেখেন এই লেসটা যে প্রিমিয়াম কোয়ালিটির একটা লেস ইউজ করা হয়েছে এবং সুন্দর করে একটা কাজ করা হয়েছে এবং পুরো ওনাটা জুড়ে দেখেন ছিটানো ছিটানো এভাবে সুন্দর করে একটা গর্জিয়াস কাজ করা আছে। লুকিংটা দেখেন এবং কালার ফিনিশিং দেখেন কত সুন্দর। এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশটে দ্রুত ইনবক্স করতে হবে। এবং আমাদের কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দের ডিজাইন কালার এখনই এই পেজ থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। এবং যারা নতুন নতুন ড্রেস পারচেস করতে চান এবং নতুন নতুন ড্রেস বাজেট ফ্রেন্ডলি আপনাদের বাজেট অনুযায়ী পারচেস করতে চান, নিজেকে অন্যভাবে ফুটিয়ে তুলতে চান, যারা অনলাইন থেকে রেগুলার পারচেস করতে চান, ডিসকাউন্টে পেতে প্রোডাক্ট কার না ভালো লাগে, অবশ্যই ডিসকাউন্টে প্রোডাক্ট পেতে চাইলে HR mart ব্র্যান্ডের সাথে থাকতে হবে। এবং আমরা যেমনটা আপনাদেরকে কোয়ালিটি ইনশিওর করে দিচ্ছি ঠিক তেমনই colour combination design all over আপনাদেরকে ভালো একটা প্রডিউস ফিল করতেছি দেখেন। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে অর্ডার করবেন, 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং যারা সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজার, তৃতীয়তলা 124 এবং 88 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। যারা না চিনবেন আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করেন তাহলেই হবে। এবং ঢাকা নিউ মার্কেট কিন্তু একটা পপুলার জায়গা, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রেসের স্টক রয়েছে। আপনারা যার যত পিস লাগে আপনারা পাইকারি খুচরা নিতে পারবেন, সরাসরি চলে আসেন। এবং অনলাইনে এই ভিডিওগুলো যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেই প্ল্যাটফর্ম থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পছন্দের ড্রেস, কালার, সাইজ স্ক্রিনশট নেন, আপনার ফুল নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।